আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখেন আলুর বাজার, আর আমরা কৃষকের মুখ থেকে শুনি আলুর প্রেক্ষাপটটা কি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কি আলু লে বলে গতকাল থেকে কাহিনী হচ্ছে, কাহিনীটা কি?
গতকাল থেকে কাহিনী আলু ফার্স্টে বাজার বারো টাকা হিসেবে বায়না দেওয়া যায়, ঘুরে আসা বলেছে বাজার কম ভাই, একটু দাম কম দেওয়া লাগবে। আমরা সেই মোতাবেক বারো টাকা পনেরো বারো টাকা হিসেবে দিই, দিয়ে আলু ভরে ভরবার আসে দশ বস্তা ভরে আলু ঢাইলা ফেলে দেয়, পালা চলে গেছে পাটি।
হুম, তারপর
এখন পরে আসা বলেছে বাজার কম, সাড়ে দশ টাকা বাজার, আজকের বাজার সাড়ে দশ টাকা।
মানে আজকের বাজার সাড়ে দশটা, আর গতকাল ছিল চার আনা ক পৌনে বারো।
হ্যাঁ, পৌনে বারো, পৌনে বারো।
আর পালা চলে গেছে কি এই ভাইরা?
না, অন্য পার্টি।
কারা গেছে পালা? ও অন্য পার্টি। তাহলে এই ভাইরা ভালো নাকি?
হ্যাঁ,
ও যাক মার্শাল্লাহ ভাই, আপনারা কিছু মনে করেন না। তো ওদেরকে আর পাওয়া যায়নি,
ওদেরকে আর পাওয়া যায়নি, কেশর পর্যন্ত যা পাওয়া যায়নি।
বায়না নেওয়া ছিল না
বায়না আছে নেওয়া,
তো বায়নারটা কি
বায়নার টাকা এটা খোঁজ দেবে।
কোনো দাম নাই গো, বেকার এগুলো বলা না বলা সমান
তাই?
হ্যাঁ,
না বলা।
ও তো প্রিয় দর্শক দেখলেন আলুর দাম হচ্ছে পানির দামের চেয়ে অনেক কম, কারণ পানি হচ্ছে কিনতে গেলে তিরিশ টাকা লিটার, আর বর্তমানে আলু হচ্ছে এক কেজি আলুর দাম হচ্ছে দশ টাকা।
এত ফুলকার দামই বেশি।
আর এইভাবে যদি আলুর দাম কমতে থাকে তাহলে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে একদম নিঃস্ব হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের বর্তমান যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে বাগমারা এলাকার। আর বাগমারা তো জানেন, বাগমারা মোহনপুর, তানোর, অর্থাৎ রাজশাহীর রাজশাহীর এলাকাতে প্রচুর আলু উৎপাদন হয়।
বাগমারা এলাকা, ভোলাগঞ্জ বলো গো।
আর অনেক কৃষক আছে যারা প্রান্তিক পর্যায়ে কৃষক, যেটা আলু উৎপাদন করার পর আলুটা বিক্রি করলে তাদের হচ্ছে জীবন বা জীবিকা চলবে। আর এই বর্তমান যে প্রেক্ষাপট আলুর যে দাম, এতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রচুর কৃষক একদম নিঃস্বর পথে। তো আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, আপনারা যে যে কোনো কারণে কৃষক যদি বাঁচাতে চান তাহলে আলুগুলো যে কোনো কারণে বিদেশে রপ্তানির ব্যবস্থা করতে হবে। আর যদি রপ্তানি না করেন তাহলে একসময় কৃষক আলুর কাছ থেকে মুখ উঠিয়ে নেবে।
যায়।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।